উত্তর পূর্ব ভারতের পাহাড়ি রেলপথে ভূমিধস, অনির্দিষ্টকালের জন্য রেল চলাচল স্থগিত। উত্তর পূর্ব ভারতের লামডিং শিলচর রুটের পাহাড়ি অঞ্চলে প্রবল ভূমিধসের জেরে রেল পরিষেবায় ব্যাপক বিপর্যয় দেখা দিয়েছে। পাহাড়ি রেলপথে ক্ষতিগ্রস্ত হওয়ায় লামডিং থেকে পাহাড়গামী সব ট্রেন আপাতত অনির্দিষ্টকালের জন্য বাতিল করে দেওয়া হয়েছে বলে জানিয়েছে রেল দপ্তর। রেল কর্তৃপক্ষ আরও জানিয়েছে, হাফলং থেকে জটিঙ্গা পর্যন্ত রেল চলাচল সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে ভূমিধসের কারণে। পরিস্থিতি বিবেচনা নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। ২৩শে জুন ২০২৫ তারিখে বাতিল বা সংক্ষিপ্তভাবে সমাপ্ত ট্রেনগুলির তালিকা নিম্নরূপ: 12501 KOAA-AGTL গুয়াহাটিতেই যাত্রা শেষ। 12513 CHZ-SCL লামডিংয়ে যাত্রা সমাপ্ত। 15611 RNY-SCL Rangia থেকে সম্পূর্ণ বাতিল। 15615 GHY-SCL Guwahati থেকে বাতিল। 20501 AGTL ANVT Bipin Pal Bareilly পর্যন্ত চলবে। 14037 SCL NDLS Silchar থেকে 6 ঘন্টা বিলম্বিত। 15612 SCL GHY Silchar থেকে বাতিল। রেলওয়ে কর্তৃপক্ষ এবং স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে যাত্রীদের নিরাপত্তার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সকলকে অনুরোধ জানানো হচ্ছে, যাত্রার আগে ট্রেনের সময়সূচি ও চলাচল পরিস্থিতি সম্পর্কে অবগত থাকুন।
বদরপুর যাওয়ার জন্য আইছিলাম, এদিকে টিকিটও আসিল রঙ্গিয়া শিলচর। এখন এখানে আসার পরে তো শুনতে পারলাম অ্যানাউন্সমেন্ট হইলো যে গাড়ি ক্যান্সেল করা হয়েছে। এখন তো কীভাবে কি হয়, কেমন করে যাই, এটা তো কষ্টই আছে। এখন রাস্তার মধ্যে আবার অসুবিধা মানে এতিয়া জৰুৰী কাম আছিলে, সেইটো যাব নোৱাৰা হৈ গ'ল। তেতিয়া এতিয়া কি ক'ম, অনিৰ্দিষ্টকালতো আমি শুনা নাই, খালি এনাউন্সমেণ্ট কেঞ্চেল বুলি কৈছে। তেতিয়া আমি আকৌ ৰিটাৰ্ণ গুচি যাম, এতিয়া ৰিটাৰ্ণ ডিমাপুৰলৈ গুচি যাম। আৰু আমাৰ টিকেটখন কেনেকৈ হেৰি দিয়ে সেইটো ৰিফাণ্ড কৰি ল'ম। যদি এনেকুৱা সুবিধা পায় তেতিয়াহ'লেতো ভাল, আমি গুচি যাম। এতিয়ালৈকে কোনো বাই ৰোড যাব এনেকুৱা কিবা একো খবৰ নাই শুনা। ঠিক আছে।
ओ, ये अभी तो कैंसिल हो गया ट्रेन, मैं मालूम नहीं क्या हो। हाँ,
टिकट कैंसिल किया है?
कैंसिल किया है अभी।
अभी तो तुम लोग का प्रॉब्लम हो रहा है शायद।
और पूरा प्रॉब्लम है मेरा, यहाँ से मेरा कॉलेज जाएगा ना, ये पूरा प्रॉब्लम हो जाएगा अभी।
এই নিউ হাফলঙৰ ছেকশ্যনত অলপ মানে কিবা লেণ্ডশ্লাইডৰ কাৰণে আমাৰ ছাডেনলি মেছেজ আহিছে। তাৰ according to this, some trains has been cancel or short terminated. এতিয়া আপোনাৰ আমাৰ এতিয়া মানে এট প্ৰেজেণ্ট পজিশ্যনত আমাৰ কিবা কেইটামান গাড়ী কেঞ্চেল, আমাৰ ইয়াতে ছটা ট্ৰেইন কেঞ্চেল হৈছে, যে তাৰ ভিতৰত
কেইটা ট্ৰেইন কেঞ্চেল হৈছে টোটেল?
চাৰিখন ট্ৰেইন আপোনাৰ আজি ষ্টাৰ্ট হোৱাৰ কথা আছিলে আৰু এটা ট্ৰেইন কালি আৰু দুটা ট্ৰেইন কালি হ'ব। কালি ট্ৰেইন কেঞ্চেল আপোনাৰ এইটো আপোনাৰ গুৱাহাটী 15615 গুৱাহাটী শিলচৰ যিটো আছে, এইটো কেঞ্চেল হৈছে। 15611 ৰঙিয়া শিলচৰটো কেঞ্চেল হৈছে। 15617 গুৱাহাটী দুৰ্লভচেৰা যিটো আছে, এইটো কেঞ্চেল হৈছে। আৰু 15616 দুৰ্লভচেৰা গুৱাহাটী, এইটো কেঞ্চেল। 15612 শিলচৰ ৰঙিয়া, এইটো কেঞ্চেল। 05637 যিটো নাহাৰলগুন শিলচৰ এক্সপ্ৰেছ আছে, এইটোও কেঞ্চেল হৈছে।
যাত্ৰীসকলৰ সুবিধাৰ বাবে কি ব্যৱস্থা গ্ৰহণ কৰা হৈছে?
যাত্ৰীসকলৰ সুবিধাৰ বাবে।